বড়ই খাইতে বড়ই আমি বড়ই খাওয়া তাইছি। আপনার কাছে বেজান বড়ই দেখছি, ও তো বেজান বড়ই, একদম হাত দিয়ে লাগাল পাওয়া যায় বড়ই। তো হাত দিয়ে এরকম দূরিয়ে দূরিয়ে বড়ই খাইতে পারবে। এই দেখো কত সুন্দর সুন্দর বড় বড় লাল লাল নীল নীল হলুদ হলুদ বড়ই আছে, খাইতে পারবাই। যদি খাওয়ার মন থাকে তাহলে আমার কমেন্ট করো, আমি বড়ই দিব। ও তো আমি এখানে বই থাকছি, তবু ওইখান থেকে বড়ই লাগাল পাওয়া যায় একদম গাছ গাছে দেখো হাত দিয়ে বইয়ে বইয়ে বড়ই খাইয়া খাওয়া যায়। একদম গাছের মানে বড় বড় বড়ই ধরছে, হলুদ হলুদ বড়ই, নীল নীল বড়ই, হলুদ হলুদ বড়ই। যদি খাওয়ার মন থাকে আমার কমেন্ট করো, আমি বড়ই খাওয়াই। একদম হাত দিয়ে লাগাল পাওয়া যায় বড়ই, বেজান বড়ই ধরছে, এটা বড় বড় বড়ই, মিষ্টিও আছে, শুকাও আছে, সব ধরনের বড়ই আছে। যদি খাওয়ার মন থাকে আমার কমেন্ট করো, আমি বড়ই দিব, কমেন্ট ডালিয়া দিব, বড়ই খাইতে পারবেন।
একদম বিল্ডিং এর ছাদর লগে লাগাইল বড়ই গাছ দেখতে পারা আপনারা। এই দেখুন একদম বিল্ডিং এর লগে লাগাইয়া বড়ই গাছ, একদম হাত দিয়ে লাগাল পাওয়া যায় বড়ই, সুন্দর করিয়া মানে খাওয়া যায় গাছও। যখন মনে হইব যে বড়ই খাইতাম, এখানে গিয়ে উঠিয়া বইয়া বইয়া আরামসে বড়ই খাও। একটু হাতে একটু লবণ লইয়া গেলাই গিয়া লবণ লইয়া গেলাই, আর বড়ই তো আছে বিল্ডিং এর উপরে গিয়া বইয়া বইয়া বড়ই খাইলাই, লবণ লাগাইলাই আর বড়ই খাইলাই। কত সুন্দর বড়ই আমরা মানে বাড়িতে আছে, আমার বাবাই গাছটা লাগাইছেন, কত সুন্দর বড়ই গাছ, বড়ই বেজান ধরছে।
তো ও ডালের মধ্যে যে ফাঁকনা ফাঁকনা বড়ই দেখা যায়, ও বেজান ফাঁকনা ফাঁকনা বড়ই এখানে দেখা যায়। ওই দেখো পাখি বেজান বড়ই ধরছে গাছও, পুরা একদম গাছ জমিয়া ধরছে বড়ই। এই দেখো বেজান বড়ই, বেজান বড়ই, লাল লাল হলুদ হলুদ সব ধরনের বড়ই আছে। এই ডালটার মধ্যে পুরা বেশি ফাঁকনা বড়ই আছে, এই যে এখানে দেখা যায় পুরা ফাঁকনা ফাঁকনা বড়ই। এরকম আপনার বাড়িতে এরকম বড়ই গাছ আছে নি? যদি থাকে আমার কমেন্ট করে জানাইবা।
আমার যখন মনে হয় আমি উপরে উঠে যাই, উপরে উঠিয়ে গিয়ে বইয়ে বইয়া দাঁড়াইয়া দাঁড়াইয়া পাড়িয়া পাড়িয়া বড়ই খাই ঠিকছে। তো তখন আমি পারছি, এখন বড়ইটা পাড়িয়া খাই। শুকাও আছে, মিষ্টিও আছে, কোনটা শুকা কোনটা মিষ্টি, বড়ই লিয়া খাইলাম। আমরা গাছটা বেশি দিন হইছে না, মানে বড় ফট করে বড় হয়ে যায়। প্রত্যেক বছর বছর বাবাই গাছটা পুরা মানে একদম উপরে থেকে কাটিয়া ফেলাই দিন, তবুও বড়ই আবার গাছটা এক বছরের মধ্যে আবার বড় হয়ে যায়। বড় হইয়া কত বেজান দুনিয়া বড়ই ধরে। আর এরকম বড়ই আমি ই আমার আমরা আশেপাশে এরকম বড়ই পাইছি না। এটা হয়তো এটা বিদেশি বড়ই, খুব সুন্দর মানে বড়ইটা মানে বেজান ধরে বড়ই, আর ফুকাও নাই, জাবড়াও নাই, কিচ্ছু নাই, খুব সুন্দর বড়ই, বড় বড় বড়ই, আর ফট করে ফাঁকি যায়, বেশি দিন সময় লাগে না।
ও তো সরস্বতী পূজা খালি গেছে, আর যখন না বড়ই একদম লাল হয়ে গেছে পুরা গাছের মধ্যে। আর এখানে বড়ই বোধহয় খটা বা দূরে খায় না, নাহলে তো বড়ই নষ্ট হয়ে গেল। ওই যখন লগে সফরি গাছও আছে, আমি এখানেও সফরি গাছও আইয়া এখানেও একসঙ্গে সফরিও খাওয়া যায়, বড়ইও আছে লগে, একদিকে বড়ই আর একদিকে সফরি। ওই যে সফরি গাছ, আমি ওখানে এখান থেকে একটা সফরি ফাড়িলাই, এখান থেকে একটা সফরি ফাড়িয়া ওখানে খাইমু। ওই যে আমরা সফরি গাছ খাসাও আছে ফাঁকনাও আছে, এক সময় এটা বারো মাস সফরি থাকে, একবার সফরি শেষ হয় আবার নতুন করে মানে সফরি মানে ওই যায়। আমরা এরকম সফরিও খাইতে পারি, বড়ইও খাইতে পারি। ওই যখন সফরি গাছ এক হাতে পারা যান না, আমি মোবাইলটা বন্ধ করি ওখানে আমি সফরিটারে পারমু, ফাড়িয়া খাইমু আর খাইয়া দেখমু আর একটা ফাড়িয়া খাওয়া যায়নি। ওই দেখুন ওইদিকে ওই যে ওইখানে হইলো সফরি গাছটা, আর ঠিক অপোজিট সাইডে বড়ই গাছ। ওই দেখুন আমি আপনারা দেখাই, ওই দেখুন আমি যে বড়ইটা লই বড়ইটা লই আইছি, ওই দেখুন বড়ইটা, আর ওই দেখুন আমার ঠিক পিছনে হইলো মানে বড়ই গাছটা, আর সফরিটা ওই যে আপনারা দেখতে পারেন আমার হাতে সফরিটা আছে। আর এখানে মানে বড়ইও খাইতে পারি, সফরিও খাইতে পারি, দুটোটা এক লগে আমরা মোটামুটি আমরা বাড়ির বিল্ডিং এর উপরে থেকে খাওয়া যায়। বন্ধুরা ভিডিওটা কিরকম লাগছে কমেন্ট করে জানাবে। Thank you.